দয়া করে শুনেন, আমরা শুধুমাত্র আলোচনার জন্য আলোচনা করছি না। এমন একজন মহান ব্যক্তিকে নিয়ে কথা হচ্ছে, যারা একটু গভীরভাবে স্টাডি করেন তারা মানতে বাধ্য হবেন, এই লোকটি, এই মানুষটির যদি জন্ম না হতো। আমি শুরুতেই একটা মন্তব্য দিয়ে আলোচনা করতে চাই, খুব দীর্ঘায়িত করব না, কারণ আমাদের শ্রদ্ধেয় আলোচকরা আছেন, অভিভাবকরা আছেন, তাদের কাছ থেকে শুনব। সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলামের বক্তব্যটা দিয়ে শুরু করছি। দেখুন কার জন্মদিন পালন করতে এসেছেন। তিনি বলেছেন, 1981 সালের পরিবর্তে জিয়াউর রহমানকে 1975 সালে হত্যা করা হলে bangladesh এর কি হতো তা কল্পনা করা কঠিন। আফগানিস্তান বা লাইবেরিয়ার মডেলে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে পারত। জিয়া bangladesh কে সেই পরিণতি থেকে রক্ষা করেছেন। প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই দাবি না এর পেছনে কারণ রয়েছে? দেখুন, খুবই সংক্ষেপে যদি বলি, আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিভাবে ক্ষমতার কাছাকাছি এসেছে। উনি তো ক্ষমতা চাননি, উনি স্বাধীনতার তুর্যবাচক ঘোষক, স্ত্রী এবং দুই সন্তানকে অনিরাপত্তায় ফেলে পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণের পরেই স্বাধীনতার ঘোষণা করে দেশ বাঁচাতে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন। তখন কাউকে পাওয়া যায়নি। তিনি বলেছিলেন, স্বাধীনতার ঘোষণা করছি, আমরা যুদ্ধ ঘোষণা করলাম, স্বাধীন দেশ রচনা করব যুদ্ধের মাধ্যমে রণাঙ্গনে। ফলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছে থিয়েটার রোডের মুক্তিযোদ্ধাদের বিপরীতে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা হিসাবে তার পরিচয় ভিন্ন। তিনি কিন্তু bangladesh গোল টেবিলে বসে স্বাধীন হয়নি, রণাঙ্গনে স্বাধীন হওয়া যে কটি দেশ আছে, অতি সামান্য কটি দেশ, শীর্ষস্থানে bangladesh. আর সেই bangladesh এর স্বাধীনতার ঘোষণা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নিজের দুটো নাবালক সন্তান এবং স্ত্রী, আমাদের দেশনেত্রী অন্যায়ভাবে কারারুদ্ধ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনিরাপদ রেখেই তিনি যখন দেশ স্বাধীন করতে সক্ষম হলেন রণাঙ্গনের যোদ্ধাদের সাথে নিয়ে, তখন কিন্তু উনি তার পেশায় ফিরে গেছেন। 4টি বছর পার হয়ে গেছে। আপনারা অগ্নিজরা 75-এর নভেম্বরের ইতিহাস সবাই জানেন। সৈনিক জনতার সেই আন্দোলনের মাধ্যমে বন্দি দশা থেকে জিয়া যদি মুক্ত না হতো, তাহলে ক্ষমতায় আসার তার ইচ্ছাও ছিল না এবং দেশটার কি গতি হতো তা ভেবে দেখুন। জাসদের মতো একটি রাজনৈতিক প্রবণতা, যেটা জাসদ রাজনৈতিক দল নয় আমি মনে করি, সেই বিভ্রান্তি এবং স্বাধীনতার অব্যবহিত পরে আমরা আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করে যখন আমরা গণতন্ত্রের চর্চার মাধ্যমে এই দেশে 169টি আসনের মধ্যে 67টি আসন পেয়ে আমরা নির্বাচিত হয়েছিলাম, জনগণের সমর্থন পেয়েছিল এই শাসক দল।
তখন কিন্তু হানাদার বাহিনী মেনে নেয় নাই। আর এই গণতন্ত্রের ভাষা না বুঝার কারণেই bangladesh স্বাধীন হয়েছে, এটা আপনারা বিশ্বাস করতে হবে। সেই গণতন্ত্রের জন্য স্বাধীন হওয়া bangladesh কিছুদিনের মধ্যেই 1975 সালে আমরা দেখেছি বাকশাল হয়েছে। এবং বাকশাল মানে আপনারা সবাই শুনেন, দুটো শব্দ মনে রাখা খুব জরুরি। একটি হচ্ছে রাষ্ট্রের অধীনে চারটি সংবাদপত্র ছাড়া সব সংবাদপত্র বন্ধ করে দিয়েছে। বাকশাল মানে হচ্ছে সকল রাজনৈতিক দল এবং bangladesh আওয়ামী লীগকেও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে, বেআইনি করে দেওয়া হয়েছে, কোনো রাজনৈতিক দল নেই। তারই খুবই ঘনিষ্ঠ মোশতাক আওয়ামী লীগের একটি বড় অংশ নিয়ে আবার সামরিক ঘোষণা দিয়ে সামরিক শাসন জারি করে বাকশালটাকে বাতিল করে bangladesh কে সম্পূর্ণভাবে রাজনৈতিক দল শূন্য করে ফেলেছে। তারই অন্যতম ঘনিষ্ঠ ব্যক্তি মোশতাক আহমেদ। এরকম একটি অবস্থায় কিন্তু ৭৫-এর আমরা যে নভেম্বরের অগ্নিঝরা নভেম্বর বলি প্রথম সপ্তাহ, সেই অবস্থায় কিন্তু জিয়াউর রহমানকে বন্দী করা হয়েছে, কু পাল্টা কু। সৈনিক জনতা তাকে সেই স্বাধীনতার ঘোষণায় তার সততা, তার সাহস, তার কমিটমেন্টের জায়গায় দেশ আবার তাকে ডাক দিল, আপনাকে আবার প্রয়োজন। তিনি দায়িত্ব নিলেন, তিনি দায়িত্ব ক্ষমতা দখল করেননি। এই মানুষটি প্রথমে এসে যে কাজটি করলেন, উনি রাজনীতিকে উন্মুক্ত করলেন। বহুদলীয় গণতন্ত্র শুধু কথার কথা নয়, সকল রাজনৈতিক দল রাজনীতিকতার সুযোগ পেল, ইনক্লুডিং bangladesh আওয়ামী লীগ। কারণ bangladesh আওয়ামী লীগ তৎকালীন রাষ্ট্রপতি কর্তৃক নিষিদ্ধ হয়েছিল, বাকশাল এসেছিল এবং বাকশালটিও বাতিল করে দিয়েছিল তৎকালীন রাষ্ট্রপতির অতি ঘনিষ্ঠ মোশতাক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবাইকে রাজনীতি করবার সেই সুযোগটা দিয়েছিল, কারণ আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের বিরুদ্ধে bangladesh আওয়ামী লীগের নেতৃত্বে যে সংগ্রামটি হয়েছিল এবং রণাঙ্গনে যিনি যুদ্ধ করে bangladesh কে স্বাধীন করেছিল, তিনি ভেবেছিল আমার আরেকটি কাজ বাকি আছে। তাই ব্যারাকে ফিরে যাওয়ার পরও 4টি বছর পর পরপর দুইবার শফিউল্লাহ সাহেবের সিনিয়র হওয়ার পরেও সেনাবাহিনীর প্রধান করা হয়নি। হাজারবার ক্রু করার সুযোগ পেয়েও কিন্তু উনি প্রমাণ করেছেন এই দেশটি সুন্দর থাক, আমি স্যাক্রিফাইস করব, মানুষই তাকে নিয়ে এসেছে। এই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাহলে উনি প্রথম যে কাজটি করলেন, আমি সংক্ষেপ করতে চাই, শুধু বলে যেতে চাই, আপনারা দয়া করে যদি শুনেন। তিনি প্রথম যে কাজটি করলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার যে অঙ্গীকার, bangladesh স্বাধীন হওয়ার যে অঙ্গীকার, আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র এবং ৭২-এর সংবিধানে রাষ্ট্রের যে মূল মন্ত্র চারটি, তার একটি হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা, গণতন্ত্র, সেটাকে তিনি প্রতিষ্ঠা করলেন। কার দায়িত্ব ছিল, কে ক্ষমতায় ছিল, আর কাজটি কাকে করতে হয়েছে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল কোন দল, অথচ স্বাধীনতার ঘোষণা দিতে হয়েছে মেজর জিয়াকে।
এই মেজর জিয়া পরবর্তীতে আরেকটি দার্শনিক উচিত কাজ করেছেন, যেটা আমাদের আত্মপরিচয়, আমরা কি বাঙালি না বাংলাদেশি। তিনি বললেন, যদি আমরা বাঙালি, এই ধারণাটি ধার্য করেছিল ৭২-এর সংবিধানে, এবং bangladesh এর অবাঙালি নাগরিকরা কিন্তু তা থেকে বিচ্যুত হয়ে গেল। দেখুন, যারা উপজাতি, আমাদের সংখ্যালঘু যারা, আমাদের ওই যারা চাকমা বা অন্যান্য উপজাতি আছে, তারা কিন্তু বাঙালি না। আমরা জানি তাদের চাপ দেওয়া হয়েছিল বাঙালি হয়ে যাওয়ার জন্য, এবং আমরা দেখেছি সংসদ থেকে বের হয়ে এসছেন তাদের প্রতিনিধি। সেই বিষয়টি অনুধাবন করে তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ বিষয়টি ধার্য করলেন, আমাদের পরিচয় নির্ধারণ করলেন, জাতির আত্মপরিচয় স্থির করলেন। এবার নাগরিক হিসাবে সবাই আমরা সুযোগ পেলাম, এবং এটাই ছিল bangladesh স্বাধীন হবার মূল মন্ত্র। পরবর্তীতে তিনি যে কাজটি করলেন, এই বিষয়টি সবাই আলোচনা করে, আমি আলোচনা করতে চাই না। আমি মনে করি ওই বিষয়টি সবাই। তৃতীয় যে গুরুত্বপূর্ণ কর্মপন্থা তিনি স্থির করলেন, সেটি হচ্ছে জনগণকে সম্পৃক্ত করে বিভিন্ন ধরনের অভ্যন্তরীণ অর্থনৈতিক কর্মসূচি গ্রহণের পাশাপাশি কূটনৈতিক দক্ষতার সাথে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিশ্বের সাথে দুর্ভিক্ষ কবলিত bangladesh এর সম্পর্ক উন্নয়নের মাধ্যমে দেশকে ইতিবাচক ধারায় এনে অর্থনৈতিক মুক্তি অর্জনের লালিত স্বপ্নকে বাস্তবায়ন করা। আমি এই জায়গায় সবাই আলোচনা করে, কারণ তিনি তো যেই কাজটি করেছিলেন দুর্ভিক্ষ হয়েছিল আপনারা জানেন। রেশন পেয়েছে কারা? আমাদের মতো কোট শার্ট পরা ঢাকার লোকরা, গরিব লোকরা পায়নি, সেই জন্য এত লক্ষ মানুষ মারা গিয়েছে। অথচ আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের প্রধান কথা ছিল, দয়া করে আপনারা যদি একটু থামেন তাহলে কথা বলা যায়। আপনি একটু শুনুন, আপনারা একটু শুনুন, আপনারা একটু শুনুন, আপনারা কোন নেতার পক্ষে স্লোগান দিচ্ছেন? তিনি শুধু যেন তেন মানুষ নয়। আসলে আমরা কেন তার পিছনে আছি? আমি কোনো সংসদ সদস্য হতে চাই না, আমি হতে চাই জিয়ার আদর্শের সৈনিক। কেন জানেন? কারণ আমার আত্মপরিচয় সৃষ্টি করেছেন তিনি। কারণ তিনি বাঙালির জায়গায় বাংলাদেশি দিয়েছেন। আপনার পাসপোর্টে এটা আছে না? তাহলে এই দার্শনিক ভাবনাটা আপনি পাসপোর্টে বহন করবেন আর বলবেন আমরা দার্শনিক। জিয়াউর রহমান সৈনিক ছিল না, উনি ছিল রাষ্ট্রনায়ক। রাষ্ট্রপতি আর রাষ্ট্রনায়ক এক জিনিস নয়, মনে রাখতে হবে। এবং সেই জায়গায় তিনি যে কাজটি করলেন, তিনি জানেন যে দুর্ভিক্ষ, এবং সদ্য স্বাধীন একটি দেশ, রাজনীতি শেষ, সংবাদপত্র শেষ, দুর্ভিক্ষ, কি করা যায়? তিনি কিন্তু প্রতিশোধ নেন নাই, সবাইকে ডাকলেন। বিএনপি নামক একটি সংগঠন তৈরি করার প্রয়োজন মনে করলেন। ওটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মিলন মেলায় পরিণত হয়েছে, কারণ এটাই ছিল জাতির আকাঙ্ক্ষা, বিভাজন নয়। এবং তখন তিনি অর্থনৈতিক সমৃদ্ধি, মুক্তির যে জায়গাটা, সেটা হাত দিলেন। এটা আপনারা সবাই জানি, আমি ওটা আলোচনা করতে চাই না। উনি তৈরি পোশাক শিল্প বলুন, বিদেশিদের সাথে সম্পর্ক, প্রবাসী আয়, যেটা হচ্ছে ইকোনমিক লাইফ লাইন, এটা ওনার মাধ্যমে সৃষ্টি হয়েছে। উনি উদার অর্থনীতি এবং সমাজতান্ত্রিক ধারার মধ্যে একটি ব্যালেন্স স্ট্রাইক করে একটা মিশ্র অর্থনীতি bangladesh এ চালু করেছেন। আপনারা তো ঘোষণা দিয়েছিলেন।